আমাকে গতকালকের থেকে অনেকে জিজ্ঞেস করছে আর কি যে বার্মাটা যেটা আমি বলছি এটা আপনারা কি করে জানবেন যে সত্যি আমার কাছে আর কি এটা বার্মা, মানে এই যে লটটা এটা যে সত্যি আমার বার্মার লট, এটা আপনারা কি করে জানবেন? এই হচ্ছে আমার এটা টিপি, ওই যে Shri Pritam timber trading company. দেখুন তিন নম্বর পয়েন্টে লেখা আছে বার্মা টিক ব্লক। এই টিপিটাতে পনেরো পিস আছে, মেজারমেন্টও দেখে নিন, এই যে পনেরো পিসের এই যে মেজারমেন্ট, ঠিক আছে। লট নাম্বার আমি সব দেখাচ্ছি। এই যে গন্তব্য ঠিকানা, এই যে ধুবুলিয়া বিধানপল্লী, কীভাবে এসছে, এখানে গাড়ির নাম্বার, টিপির ডেট সব রয়েছে, সেল মার্কিং ইনভয়েস। এইবার দেখুন মাল চিহ্নিত করার যে ব্যাপারটা, এইটা হচ্ছে এই ডিপোর, ডিপোটার কী নাম, এটা হচ্ছে রেঞ্জ হচ্ছে Nilpara range, Jaldapara wild life division. এই হচ্ছে হ্যামারটা জে পি ডাব্লিউ এল, ঠিক আছে। এই হ্যামারটা আপনারা দেখুন জে পি ডাব্লিউ এল উনতিরিশ, ওই যে এইটাকে বলা হচ্ছে সরকারি হ্যামার। এবার প্রতিটা মালে আপনি এই হ্যামার আপনি পাবেন, যে কটা মাল আছে এখানটায় প্রতিটা মালে আমার এখানটায় এই হ্যামারটা আপনি পাবেন। এইবার এইখানটায় দেখুন স্পষ্ট একদম উল্লেখ করা যে বার্মা টিক ব্লক। বিষয়টা কি হচ্ছে, বার্মা যেটা আসে সেটা হচ্ছে অন্য দেশ থেকে আসে, ঠিক আছে। এইবার যেটা আসে সেটা বেআইনি পথে আসে, সরকার সেই বেআইনি মালটাকে সিজ করে, সিজ করে তারপরে সেই মালটাকে অকশনে তোলে। এইবার আমাদের দেখুন এই একটা পার্টি মাল চেরাই করে এখনও রেখে গেছে, এ দেখুন বার্মা এটা চেরাই করো, দেখুন এই হচ্ছে স্যাম্পেল হিসেবে উনি আর কি মালটা নিয়ে যাবেন, নিয়ে যেতে পারেননি, কলকাতা নিয়ে গেছেন অনেকটা, বাকিটা রেখে গেছেন। এইখানটায় কতগুলো কেটে এরকম মাথা আর কীরকম রেখেছেন। এই হচ্ছে বার্মার কোয়ালিটি, বার্মা হচ্ছে এই জিনিস, ঠিক আছে। এই হচ্ছে বার্মা। এইবার যেটা ঘটনাটা বলছিলাম, মানে কি হয় বিষয়টা, যে মালটা বেআইনি পথে আসে বাংলায়, বাংলার থ্রুতে আর কি বিভিন্ন জায়গায় যত আপনারা যান, কলকাতা ফলকাতা বহু জায়গায় বেআইনি পথে মালটা পাচার হয়। তখন ফরেস্ট ডিপার্টমেন্ট যতটা পারে মাল সিজ করে করে সেটা পুনরায় অকশনে তোলে। সেই অকশন থেকে আমরা মালটা কিনি। যে ডিভিশন যে রেঞ্জ এই মালটাকে মানে সিজ করে, তারা সিজ করে নিজেদের মতো এরকম মেজারমেন্ট বানাবে, ঠিক আছে। এখানে পনেরো পিস আছে, আর এর পেছনে আছে এইটাতে হচ্ছে এখানটা আছে সাতাশ পিস। টোটাল এখানে পনেরো আর সাতাশ। তার মধ্যে ওই যে কলকাতার যে ভদ্রলোক কিছু মাল কেটে নিয়ে গেছেন আর কিছু ওই অল্প কিছু এরকম ওনার রয়ে গেছে, ওটাই স্যাম্পেল হিসেবে আমি আপনাদের দেখালাম। তো এটা হচ্ছে একদম পুরো পিওর অরিজিনাল, একদম পুরো বার্মা। এর নিচের যে ব্লকগুলো আছে ওইটা যেমন আঠেরো ইঞ্চি চওড়া আছে, এখানে কিছু ষোলো ইঞ্চি আছে, ষোলো বাই চোদ্দো বারো এরকম মোটা মোটা মাল আছে, উপরে দুই কিছু পাতলা আছে, এরকম মেশানো আছে। এরকম অনেক লটই আমাদের কেনা থাকে, আমরা ডাইরেক্ট অনেক সময় যেরকম রিকোয়ারমেন্ট থাকে ব্যাঙ্গালোর, নাগপুর সেরকম জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। তো এটা হচ্ছে পিওর বার্মা একদম। তো এইভাবে আপনারা জিনিস, এই যে হ্যামারের এই যে চিহ্ন, ঠিক আছে, এটা হচ্ছে একদম সেল মার্কিং গভর্নমেন্টের একদম কাগজ একদম পুরো।